ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের এমডিসি পেপার ফিলোসফির ম্যান অ্যান্ড নেচারের লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি এমডিসি পেপারের পেপার কোডটি হলো MDC 100। আর এই পেপারে তোমাদের মোট 3টি অধ্যায় পড়তে হয়। এই পেপারে তোমাদের 10, 5 এবং 2 নম্বরের প্রশ্ন ফাইনাল পরীক্ষায় লিখতে হবে। তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 50 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা আছে, হাতে লেখা বা বই থেকে ছবি তুলে করা নয়। এই ভিডিও শেষে আমি তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। এই ভিডিওতে আমি 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলো একত্রিতভাবে আলোচনা করেছি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রকৃতি শব্দের সংকীর্ণ এবং বিস্তৃত অর্থ সম্পর্কে ব্যাখ্যা বা আলোচনা করো। সংকীর্ণ এবং বিস্তৃত অর্থে প্রকৃতির বৈশিষ্ট্য লেখো। এরপরের প্রশ্ন রয়েছে প্রকৃতির প্রতি মানুষের মনোভাব বা দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে যে প্রকৃতির প্রতি মানুষের আচরণ কী রকম হওয়া উচিত, অথবা অমানব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে মানব ও প্রকৃতির মধ্যে সম্পর্কের ধারণাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে প্রকৃতির প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের উপনিষদীয় দৃষ্টিভঙ্গি বা ভাবনা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে প্রকৃতি সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণাটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে জৈব কেন্দ্রিকতা বা জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি অর্থাৎ বায়োসেন্ট্রিক আউটলুক সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব বা দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো এবং এটি কেন গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন রয়েছে উপনিষদীয় বিশ্ব দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে প্রকৃতির অন্তর্নিহিত মূল্যের ধারণাটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে গভীর বাস্তুবিদ্যা বা গভীর পরিবেশবাদ অর্থাৎ ডিপ ইকোলজি বলতে কী বোঝো, এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে শতমূল্য সম্পর্কে জিই মুরের তত্ত্বটি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে মুরের অন্তর্নিহিত মূল্যের ধারণাটি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে গভীর বাস্তুবিদ্যা বা বাস্তুতন্ত্র বা পরিবেশবাদ বলতে কী বোঝো, এই প্রসঙ্গে আর্নে নেসের দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো।
তারপরে প্রশ্ন রয়েছে, বাস্তুবিদ আর্নে নেস প্রণীত গভীর বাস্তুতন্ত্র বা বাস্তুবিদ্যার 8টি মূলনীতির সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও কিছু 2 নম্বরের কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, শতমূল্য কাকে বলে? তারপরে প্রশ্ন রয়েছে, পরতমূল্য কাকে বলে? এরপরে প্রশ্ন রয়েছে, পশু প্রাণীদের কি শতমূল্য আছে? তারপরে প্রশ্ন, প্রকৃতির কি শতমূল্য আছে? এরপরে প্রশ্ন, বাস্তু সংস্থান কাকে বলে? ইহা কত প্রকার ও কী কী? তারপরে প্রশ্ন রয়েছে, প্রকৃতির সংজ্ঞা দাও। তারপরে প্রশ্ন রয়েছে, প্রকৃতির প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি কি সমর্থনীয়? এরপরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে প্রকৃতি কাকে বলে? তারপরে প্রশ্ন রয়েছে, ব্যাপক অর্থে প্রকৃতি কাকে বলে? তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের MDC philosophy paper man and নেচারের সম্পূর্ণ সাজেশনটি। তোমরা দেখে নাও অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলোই এই পিডিএফে পরপর উত্তর করে দেওয়া রয়েছে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।